গুড মর্নিং বন্ধুরা, আজ দীঘাতে আমাদের লাস্ট দিন। আজকে আমাদের চেক আউট, ব্রেকফাস্ট করে এবার চেক আউট করব। প্ল্যান আছে বেরোনোর সময় একটু চন্দনেশ্বর মন্দিরে ঠাকুরের দর্শন করে দিয়ে বাড়ির দিকে রওনা দেব। তাই প্রথমে যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দিরে অনেক ছোটোবেলায় আমি একবার এসেছিলাম। ইচ্ছা ছিল জন্মদিনের দিন পুজো দেওয়ার, কিন্তু সেটা হলো না। তবে হ্যাঁ, দর্শনটা খুব ভালো মতোই হচ্ছে। দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি দর্শনটা। এই মন্দিরের মানত করেই রিভ হয়, যেটা আমি আমার শাশুড়ি মায়ের মুখে শুনি, এবং রিভের নামও বাবার নামেই দেওয়া, তাই চন্দনেশ্বর। আর আমার কনক দুর্গা মন্দিরে মানত করে আমি হই। তো দুজনের একটা মোটামুটি সিমিলারিটি আছেই আমাদের। আর ভালো মতো দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি এবার বাড়ির উদ্দেশ্যে। এবার প্রায় 4 দিন বাদে আমরা বাড়ি যাচ্ছি, একটা আনন্দ আলাদাই। আর ওয়েদারটাও খুবই সুন্দর হয়ে আছে। তো চলো আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাওয়া যাক। প্রায় অনেকক্ষণ ড্রাইভ করার পরে রিপ বলল চলো সাইডে একটুখানি রেস্ট নিয়ে একটু দাঁড়াই, একটু চা বিস্কুট খাই। তাই সেটার জন্যই দাঁড়িয়েছি। আর এইখানের চাটা জাস্ট অসাম ছিল, তাই চা বিস্কুট খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের যাত্রায়। দেখো, ন্যাশনাল হাইওয়ে থেকে যখনই যাই না, আমি সাইডের গাছগুলোর ফুলগুলো দেখে ভাবতাম কি সুন্দরভাবে ফুলগুলো হয়ে থাকে। তাই টোলের পাশে এরকম কটা ফুল তুলে ঠাকুরের পায়ের কাছে দিলাম। কত সুন্দর লাগছে, ফ্রেশ একটা ফুলের গন্ধ। সেই যে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, রাস্তায় তো আর সেরকম কিছু খাওয়া হয়নি চা বিস্কুট বাদে। তাই ভাবলাম যে অনেকটা বিকেলও হয়ে এসেছে, একটুখানি কিছু টুকটাক খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ির দিকে যাব।
আর এই যে আমরা চলে এসেছি আমাদের হোম টাউন ঝাড়গ্রামে। গোটা রাস্তা বৃষ্টি না পেলেও ঝাড়গ্রামে এসে দেখছি বেশ বৃষ্টি হয়েছে, যেটা আমরা পাইনি, তবে ওয়েদারটা একদম ফাইন হয়ে গেছে। তো এই ছিল আমাদের মন্দারমণি প্লাস দীঘার ট্যুর। তোমাদের কেমন লাগলো আমাদের যাত্রার ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানিও, আর চ্যানেলের সাথে থেকেও নেক্সট অনেক ভিডিও আসছে তার জন্য। টাটা।